আমাদের মধ্যে একটা তর্ক বিতর্ক হয় কুরবানির সময় এনে যে আমাদের দেশে আমরা যেটা বলি কি বলো আবাল নি বলে এগুলাকে ওই যে দামরা আবাল বা বলো যেটাই বলে এগুলো দিয়ে কুরবানি করলে হবে কি না হবে এগুলো দিয়ে কুরবানি করে কুরবানি বাতিল হবে না আপনার কুরবানির পশুটা কুরবানি হওয়ার জন্য যেই যোগ্যতা প্রয়োজন সেই যোগ্যতার ক্ষেত্রে আর যে ত্রুটিগুলো থাকলে কুরবানিটা হবে না এই ত্রুটিগুলোর মধ্যে কিন্তু যেটাকে আমরা দামরা গুরু বলি এটা কিন্তু সে অসন্ধর্জের মধ্যে কিন্তু পড়ে না আপনি কুরবানির পশুটা কিনতে হবে ওই রকম দেখে অতিব দুর্বল যেটা কুরবানির জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারবে না এরকম পশু দিয়ে কুরবানি করতে কুরবানি করা যাবে না কান কাটা লেজ কাটা এই রকম ধরনের যেটা একদম প্র্যাকটিক্যালি অন্ধ তো এইরকম ধরনের গরু দিয়ে কি করা যাবে না কুরবানি করা একবার নিখুঁত সুন্দর পশু দিয়ে কুরবানি করতে হবে আর কুরবানিটা কিন্তু সবার উপর ও আজীব না কি কুরবানিটা সবার উপর ওয়াজিব নয় প্রথমত হলো আপনি কুরবানিটা ওয়াজিব হলো মুসলমানের উপরে কোন অমুসলিমের উপরে নয় আরেক দ্বিতীয়ত হলো যিনি মুসাফির ওনার উপর কুরবানি ওয়াজিব নয় যিনি মুকিম ওনার উপর কুরবানি ওয়াজিব আবার কুরবানিটা কিন্তু ঢালাও সবার উপর ওয়াজিব নয় যিনি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক উনি কুরবানি করবে গরিব ফকির মিসকিন যারা তারা কুরবানি না করলে কি হবে না গুনাগার হবে না যারা ধনী মানুষ তবে নিসাব পরিমাণ সম্পদের কথা আসলে কিন্তু জাকাতের ক্ষেত্রে এক বছর পরিপূর্ণ হতে হয় জাকাতের ক্ষেত্রে কি হতে হয় এক বছর পরিপূর্ণ হতে হয় কিন্তু কুরবানির ক্ষেত্রে যদি আপনি এক বছর পরিপূর্ণ নাও হয় তারপরেও কিন্তু আপনি কি করতে হবে কুরবানি করতে হবে কারণ হলো আল্লাহ রাসুল বলেছেন যে যার কুরবানি করার ক্ষমতা আছে সমর্থ আছে সে কুরবানি করলো না সে যেন ঈদগাহের দিকে না যায় না আসে বুঝে নিতে হবে কিন্তু কুরবানিটা নামাজের পরে করতে হবে নামাজের আগে করা যাবে না আমাদের দেশে পৃথিবীতে এখন ফেতনা ছড়াচ্ছে কি ফেতনা ছড়াচ্ছে যে যেই হুজুরের ভক্ত হুজুর যেদিন বলবে সেদিন কুরবানি হবে গতকালকে আমেরিকা থেকে মেসেজ পেয়েছি গতকালকে আমেরিকা থেকে মেসেজ পেয়েছি যে এক পক্ষ রবিবার ঈদ করবে আরেক পক্ষ সোমবার ঈদ করবে একই দেশে তো দুই দিনই হতে পারে না প্রত্যেকটা ধর্মীয় আমাদের যে ইবাদত আমল রয়েছে হ্যাঁ এগুলো কিন্তু চাঁদ প্রত্যেকটা যেই যেই দেশে থাকে সেই দেশের আকাশে চাঁদ দেখা যাওয়া এবং চাঁদ অস্ত যাওয়া চাঁদ ডুবে যাওয়ার সাথে সম্পৃক্ত যেমন রমজানের চাঁদ উঠলেই কিন্তু আমরা কি করব সাবানের চাঁদ কি হয়ে গেছে শেষ হয়ে গেছে রমজানের চাঁদ দেখা গেছে তখন আমরা রোজা রাখবো যতক্ষণ না পর্যন্ত আমাদের দেশে বা আমাদের চাঁদ দেখা কমিটি যারা আছে গবেষক যারা আছে ওখান থেকে আমরা সাধারণত দেখতে পাই নাই ওখান থেকে যখন আমাদের কিন শিওর করবে তখন আমরা রোজা রাখা শুরু করব আবার সাওয়ালের চাঁদ উঠলেই আমরা ঈদ করবো এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম তো একই দেশে যে দুই বারে দুই দিন ঈদ হতে পারে না তো এই জন্য বললাম যে আমাদের কি কি করতে হবে নামাজের পরে কুরবানি করতে হবে নামাজের আগে কুরবানি করব না কুরবানিটা করব কত তারিখ আরবি চাঁদের হিসাবে কত তারিখ দশ তারিখ দশ তারিখ দশ জিলহজ শেষ সময় পর্যন্ত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ হচ্ছে বারো তারিখ সূর্যাস্ত যাওয়ার আগ পর্যন্ত কত তারিখ দশ এগারো